A plus B plus C সমান সমান 9 এবং A B plus B C plus C A সমান সমান 31 হলে A square plus B square plus C square এর মান নির্ণয় করো। সমাধান দেওয়া আছে A plus B plus C সমান সমান 9, A B plus B C plus C A সমান সমান 31। আমরা জানি যে A square plus B square plus C square এর সূত্র ব্যবহার করতে হবে। A square plus B square সূত্র কি? A plus B plus C whole square minus 2 A B plus B C plus C A। তাহলে A plus B plus C এর মান কি? 9। তাহলে আমরা 9টা এখানে বসাই এবং 2 A B plus B C plus C এর মান কি? 31। 31 এখানে বসাই। তাহলে 9 9 স্কোয়ার সমান সমান 81, 9 1 সমান সমান 81 মাইনাস 31 2 2 গুণ করলে কী হবে? 62। 62, 81 থেকে 62 যদি বাদ দিই তাহলে কী হবে? 19। সমাধান A square plus B square plus C square সমান সমান 9, A B plus B C plus C A সমান সমান 8 হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? দেওয়া আছে A square plus B square plus C square সমান সমান 9, A B plus B C plus C A সমান সমান 8। আমরা জানি যে A plus B plus C whole square সমান সমান কি? A square plus 2 A B A square plus B square plus C square plus 2 A B plus B C plus C A, এটা হলো সূত্র। তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান কি? 9। তাহলে আমরা 9 বসালাম, 2 2টা বসায় নিলাম। A B plus B C plus C এর মান কত? 8। তাহলে আমরা 8টা বসায় নিলাম। তাহলে 9 প্লাস 2 এবং 8 গুণ করলে কী হবে? 16। 16, 16 এবং 9 যোগ করলে কী হবে? 25। এই অ্যান্সার দেওয়া আছে A plus B plus C সমান সমান 6, A square plus B square plus C square সমান সমান 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান সমান কত? দেওয়া আছে A plus B plus C সমান সমান 6, A square plus B square plus C square সমান সমান 14। আমরা জানি যে 2 A B plus B C plus C এটা কেন বের করব? যেহেতু আমরা এই দুইটা মান আছে আমাদের, যখন আমরা এটা ভাঙাবো তখন 2 এ বি বাড়াবে, 2 বি সি বাড়াবে, 2 সি এ বের হবে, এজন্য আমাদের এই মানটা আগে বের করতে হবে। তাহলে 2 A B plus B C plus C A, এটা অনুসিদ্ধান্ত সূত্র। এই সূত্র কী হবে? A plus B plus C whole square minus A square plus B square plus C square। তাহলে A plus B plus C এর মান কত? 6। তাহলে 6 বসায় নিলাম। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হলো 14, তাহলে 14 বসায় নিলাম।
সিক্স স্কোয়ার সমান সমান হলো 36 minus 14, 36 minus 14 22, 36 minus 14 22। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কী দেওয়া আছে? প্রদত্ত রাশি হলো a minus b whole square, a plus b whole square, b minus c whole square plus c minus a whole square। তাহলে a minus b whole square সূত্র কি? A square minus two a b plus b square, এই প্লাস চিহ্নটা এখানে বসালাম। B square minus two b c plus c square, এই প্লাসটা এখানে বসালাম। C square minus two c a plus a square। Okay, এখন এ স্কোয়ার এবং এ স্কোয়ার এক জায়গায় করবো। এই যে একটা a square plus a square plus a square, two a square plus b square plus b square, two b square plus c square plus c square, two c square minus minus two a b minus two b c minus two c a। এখন আমরা এখানে টু কমন নেব। টু কমন নিলে কী হবে? প্রত্যেকটা থেকে টু চলে আসবে। A square plus b square plus c square minus minus two common নিলে কী হবে? মাইনাস এ বি, এখানে মাইনাস আছে, মাইনাসটা কী হবে? প্লাস হয়ে যাবে। মাইনাস আছে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, বিসি। ওকে, এখন a square plus b square plus c স্কোয়ারের মান কত? 14, 14 বসায় দিলাম। আর two two a b plus b c plus c a, আমরা এটা কত কত বের করছি? এই মানটা বের করছি আমরা 12, এই মানটা বের করছি কি 22। তাহলে 22 বসায় দিলাম। 14 এবং 2 যদি আমরা ইন্টু করি তাহলে কি হবে? 28 minus 22, 28 থেকে মাইনাস 22 বাদ দিলে থাকবে কি 6। এটি হলো অ্যান্সার। ওকে।